জীবন প্রতিষ্ঠা পান পড়লে খাস গরম পড়বি, খাস করবে আবার নিয়ে তোরাই বিশাল বড় মানুষ বানাই আর ভাই তো গর্জিয়াস বলি তো।
তো আইয়ে গরুর খাতার হাবাই এই দিন।
বিশাল বড় বানাইবে দে, বড় বানাইতে পারবে তো। মদ গাঁজা যেগিন হাত এগিন দিয়ে রইতে ফারত ফারি রতি হবে বহুত উঁচু করে দিতে পারবে।
হনে আবার মদ গাঁজা হাত দাও না।
হনে হাত দে মানে এ মানুষের ফুয়া হাত দেরি।
এই জামের গান মধ্যে হাত তুলবি।
আরে হাই তো হাত তুললি, ইতার কাহিনী যদি এগিন এখনো তুই উনো তুই তো গরু তোর কুড়া লই রইতে ফিরিবে।
হনে এটা কি?
আরে কি দিতে হই তাই না বুঝিলাম বাজি, এলে বিয়া তো ফুকাল কেন বিয়া করতে হাত দিব না তা টানা ভাড়া গিয়ে।
এই আবার তোরা ওই জন্য মাথা ঠান্ডা রাবে অকল সময় ইতে কি যে
ইতা কি যে টেম্পো দা তো টিয়া লই রা মদ গাঁজা হাত দে।
দেখিও না মো হলে জল দিয়ে তা মিশা হতা হর। আয় যদি মদ গাঁজা কিছু খাইতাম আয় তোমারও খাবাইতাম, আর গেল আয় তোমার ছাড়া এখন কিছু না খায়।
দেখো
ও আরাম দাদা, এই তুই ওর মদ গাঁজা খাব দে। আচ্ছা ও দেখি মদ গাঁজা না টেয়াদার লইয়ে নিতে মদ গাঁজা খাই তো খাই এই আধা ঘন্টা আগে সি তার মাইজি পর্যন্ত আর টিয়া তো দেই তার কথা তুই লোক দি
দেখো রে কত বড় বেয়াদব।
এইসা
হতন আগে
আধা ঘন্টা আগে।
ওটা টেম্পু ইয়ে তুই তো যে গম করে খারাপ মানুষ না।
হ্যাঁ কিয়া
ইতে তাদের গোড়া দিনের মধ্যে আর ওয়ার এখানের মধ্যে হাম করছে, গরত খাম করছে, আর গরুর গোথাই লিয়ান ঠিক করছে, ইয়ার মধ্যে এতে কুন্ডি লাগাইয়ে গরুরে কেল হাড়ে দিয়ে বেগিং করছে, আর সারা তো এক মিনিট হইতে বাইর নয়।
বুঝছি বুঝছি, জামাই ও জামাই দুজন সিটিং হই তো তলি।
দেখিও না কি আর
এই জোতা দিয়ে মারিয়ে না শেয়ার জোট ফাটে গেল।
আব্বা এই আগে যে টেম্পো দ্বারা তুই চিনো, টেম্পো দ্বারা তো মিছা তো হইনা মানুষ ন, তুই চিন্তা করিস।
ও
হলো ইতে কিনি হলো
বুঝছি বুঝছি ইতে মানে ওই আল্লাহর ফল আর মুকুট সরিয়ে রে যে আগা গুড়া গুড়ি বেড়ার এ আল্লাহর ফল নিশ্চয়।
ইয়া বাটপারি হতার কইস উই তো আবার উই তখন তুই তিহন দেখে না যাই গুই।
টেম্পো আবার টিয়াইতে হতুন দিব টিয়াই দিম দে।
আরে না কেলা টিয়া দিবা টিয়া লই দি কিতা তো জল দিয়া তা মিছা হতা হতা হয়তো হতা না হতে না। হ্যাঁ আর তো কি আমার টিয়া পয়সার অভাব আছে তো হনটা হতে। হ্যাঁ ইতে তো বলা টিয়া লই তো হতে
আর মনে ঘটনা অজে ও টিয়াই গিয়ে গিয়ে আবার
ইটা নোয়াইব না, হ্যাঁ এক জোগাড় মানা করছি, আজ জিন্দগি আমি বরবাদ করে ফেলাইল।
অদ্দা টেম্পো অদ্দা শুনো তুমি লাতা আর বউর বড় ভাই এটা ঘটনা হইলে আর না আর মানুষ আছে।
হ্যাঁ কি
ওই আন
আছে আছে জলজ্জন্ত আর সামনে আইয়ারে আর ওয়ারে বাট্টারি করি আরে আর মাইয়ারে লই যেতে কইছে আজ।
নিজের চোখে দেখি দি
তবে এটা জমজ ন আর বোন ত্যাগ হুয়া আর বোন তখন দিন জমজ থুয়া ন দেহন আজি গিয়ে গই ইতি আইতে তো ইবে কেন কারিসিমা করে যাচ্ছি ইবে আত্ম বাইর করা পড়বে খরচ চিন্তা না করিস। তুই টেম্পো খানো চিন্তা না করিস, তুই এখন সৰু জাতি যা অজি তুই ঘৰত যা গৈ আমি আর বাইরে লই একখান বাজার
তুই আর টিয়া
মরা গাই মরা গাই
হ্যাঁ
আর টিয়া
তোর দিয়ে যার দিয়ে তার তো লাগাইছে না ভাই, আর
আচ্ছা টিয়াই দি দিয়ে বেরিব ইয়ার ক্লু বাইর করা হরিব তো আত্মে।
তুমি কে দিতা হই দে।
আহা ক্লু বাইর করা না ইতে আর করার ফুয়া নয় নে ইতে আর করার ফুয়া তো। আচ্ছা তুই এখন ঘরত দা।
আমা একে হাঙ্গত তোর বদলার দিয়ে অল্প আম হাড়ি দিয়ে ফোন আমনি আচ্ছা এক গ্লাস শরবত দে।
আচ্ছা বদ্দা চলো তোমার
একে বাজার।
আচ্ছা।
আর ইয়ানোর ক্লু আমি বাইর করে এ আলার ফহরে।
ভাবিলে সব দিম বুঝছো না তো।
আচ্ছা।